আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমার ভিডিওটি হচ্ছে ফেসবুকের অটো প্লে ভিডিও নিয়ে। বিষয়টি হচ্ছে, আমরা যখন ফেসবুকে স্ক্রল করতে থাকি তখন কিন্তু অটোমেটিক আমাদের ফেসবুকে থাকা যে ভিডিওগুলো আছে সেগুলো কিন্তু চালু হয়ে যায়। এতে কি কি হয়, একে হচ্ছে যে আমাদের ডাটার অপচয় হয়, যদিও কারণ আমরা এই ভিডিওতে ক্লিক নাও করতে পারতাম বা ভিডিওটি আমার দেখতে মন নাও চাইতে পারতো, কিন্তু অটোমেটিক প্লে হয়ে যায়, এতে একটি ডাটার অপচয় হয়। আর দ্বিতীয়ত হচ্ছে যে ওই রিলেটেড ভিডিও আমি দেখতে না চাইলেও সেটা প্লে হয়ে যায়, যার ফলে পরবর্তীতে ওই ধরনের ভিডিও আমার মোবাইলে বারবার আসতে থাকে। তো এই সেটিংসটি বন্ধ করার জন্য আমি সরাসরি প্রথমে ফেসবুকে চলে যাচ্ছি। ফেসবুক থেকে সবার উপরে ডান পাশে যে একটা আইকন দেখতে পাচ্ছেন দর্শক, আমার প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে সেটিংসে চলে যাচ্ছি। সেটিংস নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, সেটিংসে চলে যাচ্ছি। এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করবো, স্ক্রল করলে মিডিয়া নামে একটা অপশন দেখতে পাবো দর্শক, মিডিয়া। আমি মিডিয়াতে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে দেখুন যে একটি অপশন দেখতে পাচ্ছেন নেভার অটো প্লে ভিডিওস, মানে হচ্ছে যে আমি যদি ক্লিক না করি তাহলে ভিডিওটি ওপেন হবে না। তো এই অপশনটি যদি আপনি ক্লিক করে রাখেন, যেমন আমি করে দিচ্ছি, তো এখন কিন্তু হচ্ছে যে আপনার হচ্ছে আপনি ক্লিক না করলে কিন্তু কোনো ভিডিওই প্লে হবে না। তো প্রিয় দর্শক, এইভাবে আপনারা অটো প্লে ভিডিওটি অফ করে রাখতে পারেন। প্রিয় দর্শক, আশা করি বোঝাতে পেরেছি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।